এ দোকানদার, এ দোকানদার, এ দোকানদার,
কানে কম শোনা।
জামাই পিঠা, জামাই পিঠা।
পিঠা জামাই পিঠা জামাই পিঠা, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। মাথার আঁচড়ানো চুল দিয়ে জামাই পিঠা রাখতে পারেন, মাথার আঁচড়ানো চুল দিয়ে জামাই পিঠা রাখতে পারেন, হাতের সিটি গোল্ডের চুড়ি দিয়ে জামাই পিঠা রাখতে পারেন, নষ্ট ফোন দিয়ে জামাই পিঠা রাখতে পারেন, নষ্ট ব্যাটারি দিয়ে জামাই পিঠা রাখতে পারেন।
পিছনে ইয়াতে করে কয়টা করে কয়টা নিবা? পাঁচ টাকা করে কয়টা নিবা?
পাঁচটা নাও,
দেন। ইয়ে নিয়ে আসতেছে, ভ্যান নিয়ে আসতেছে। দাও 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 দাও, পড়ে যাবে।
অনেক সুন্দর। ওরে বাবা, এই পিঠাগুলো অনেক মজার, মানে ছোটবেলায় খাইতাম, সব শৈশবে মনে হয় ফিরে আসছি। কি সুন্দর, একদম মচমচে ভাজা, দারুণ না? আম্মা, আম্মা এদিকে আসো, দেখো কি নিয়ে আসছি, নাও খাও। এই যে টাকা দিতে যাচ্ছে। অনেক মজার পিঠা, খেয়ে দেখি, মচমচে, অনেক মজা, দারুণ। নাও দেখো, দারুণ মজার মচমচে পিঠা। সাইম নাও, আমি সবার আগে খাওয়া শুরু করছি।
কি করে মারা অসুস্থ, আমার সাথে মারা নাকি?
এ মারামারি করেন না, পিঠা খাবা? আসো, এই যে জামাই পিঠা খাওয়াবো।
আর জোট নাই, ওর সাথে জোট বাঁধবো নাকি?
না, ও তো অসুস্থ।
ওর জোট ওটা।
হুম, এই মানে আবার কাজে হইতেছে।